হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফান সংক্রান্ত বেশ একটা ইন্টারেস্টিং আপডেট কিন্তু আমাদের কাছে সামনে এসেছে। সো পুরো ভিডিওগুলো একদম কিন্তু শেষ অবধি দেখতে হবে এবং নতুন হলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে জুড়তে হবে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে কিন্তু বলতে হবে যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো এখন আসি তুফানকে নিয়ে। সো তুফান ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু মোটামুটি মুক্তি পেয়ে গেছে এবং প্রচুর দেশ থেকে কিন্তু আমরা ব্যাপক একটা কিন্তু ফিডব্যাক পাচ্ছি সাধারণ দর্শকের কাছ থেকে। এইবারে বিষয়টা হচ্ছে তুফান ইন্টারন্যাশনালি কিন্তু ব্লকবাস্টার হয়ে গেছে এবং এটা কিন্তু আজকের অফিসিয়ালভাবে কিন্তু কনফার্মডলি কিন্তু বলে দেওয়া হয়েছে যে তুফান ইন্টারন্যাশনালি কিন্তু মোটামুটি ব্লকবাস্টার মানে হয়ে গেছে এবং সেটা অনেকে কিন্তু আজকে অনেকগুলো ছবি কিন্তু শেয়ার করেছেন এবং তার মধ্যে শাহরিয়ার শাকিলজি কিন্তু একটা ছবি শেয়ার করেছেন যে একটা তিনি তার যে কভার ফটো ওটা কিন্তু চেঞ্জ করেছেন এবং সেখানে কিন্তু বলছেন যে ইন্টারন্যাশনালি ব্লকবাস্টার কিন্তু হয়ে গেছে তুফান। এবং এটা সত্যি বলতে আমার দেখে ভাল লাগছে যে একটা বাংলা সিনেমা হিসেবে ইন্টারন্যাশনালি তুফান দাপটের সঙ্গে কিন্তু ব্যবসা করছে। একটা বাংলা সিনেমা হিসেবে তুফান ইন্টারন্যাশনালি জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে। এটা সত্যি বলতে রেকর্ড ছাড়া কি। এবং এই বিষয়গুলোকে নিয়ে না সত্যি বলতে কথা হওয়াটা কিন্তু খুব দরকার বলে আমি এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু হচ্ছে তৈরি করছি। সো তোমাদের এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। এবং আজকের অর্থাৎ স্যাটারডে এবং কালকের অর্থাৎ সানডে এবং অনেক রাত হয়ে গেছে, তাও আমি এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি খবরটাই হচ্ছে এইরকম ছিল যে ইন্টারন্যাশনালি গ্লোবালি যে প্রজেক্টটা ব্লকবাস্টার অলরেডি ডিক্লেয়ার করে দেওয়া হয়, তাহলে জাস্ট ভাবো যে শুধুমাত্র বাংলাদেশ নয়, এটা গ্লোবালি কতটা ভালো বক্স অফিস কালেকশনস করছে। এবং সেটা আমাদের হচ্ছে ইউএসএ হোক, সেটা আমাদের দুবাই হোক, এবং তার সঙ্গে সঙ্গে সেটা আমাদের হচ্ছে অস্ট্রেলিয়া হোক, ইউকে হোক, লন্ডন হোক। এবং আমি কিন্তু প্রিভিয়াসলি লন্ডনকে নিয়েও মানে কথাবার্তা বলেছি এবং গত একটা লাস্ট ভিডিওতে আমি সিঙ্গাপুরকে নিয়েও কিন্তু মোটামুটি কথাবার্তা বলেছি। তো আলটিমেটলি এবারে কিন্তু আরও কয়েকটা নতুন জায়গাতে কিন্তু তুফান মুক্তি পাচ্ছে। এটাই ছিল মেনলি আজকের একটা এক্সক্লুসিভ আপডেট যে তুফান হচ্ছে ইন্টারন্যাশনালি কিন্তু মোটামুটি ব্লকবাস্টার হয়ে গেছে। এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক, কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।